এখন বরদা না আসলে হবে না। এইবার বসে আছি, বরদা কখন আসবেন, বরদা কখন আসবেন, আনন্দবাজারে সবাই লাইন দিয়ে বসা, বরদা আসবেন, এই সংবাদ হয়ে গেছে, বরদা কখন আসবেন। আমরা সবাই বসে আছি শালপাতা নিয়ে। এখন প্রসাদ দিচ্ছে না বরদা না আসলে। এইবার সব সবাই এই বরদা আসছেন, বরদা আসছেন, বরদা আসলেন, সঙ্গে ছিলেন কাজলদা। তো এইবার প্রসাদ খেতে বসলেন। প্রসাদ খেতে বসে এই বরদাকে প্রথম দেয়া হলো, বরদা প্রসাদ খেলেন, অনেকে দেখলো। পরে বরদা বললেন, সেটা হচ্ছে ওই ওই যে সালাই পাতায় প্রসাদ, ওই পাতার নিচেও প্রসাদ যায়। বললেন এক কণা প্রসাদও যেন নষ্ট না হয়, ওই পাতার নিচে আঙুল দিয়ে দিয়ে বের করে করে প্রসাদ খেতে হয়। বরদা পরে বললেন যে ওই শালের পাতায় যে প্রসাদ, এক কণা প্রসাদও যেন নষ্ট না হয়, প্রসাদ নষ্ট করতে নেই। তো ওই দিন হলো কি, ভিড়ের ভিতরে ওই প্রসাদ খেয়ে ওঠার সময় ওই পূজক কাজলদার কলম, এই কলমটা ঠাকুর দিছিলেন, ওই কলমটা এখানে পড়ে যায় ওই আনন্দবাজার প্যান্ডেলে। কাজলদার কলমটা পড়ে গেছে। এই সবাই বলছে সে কাজলদার কলম কোথায়, কাজলদার কলম পড়ে গেছে। এই পরম পূজ্য অচ্যুত বরদা বলেন খুঁজে বের কর, ওটা ঠাকুরের দেওয়া, ঠাকুরের দেওয়া কলম ঠাকুর দিয়েছিলেন কাজলদাকে, সেই কলমটা প্রসাদ খেতে যে পড়ে গেছিল। তো তারপর সে কলম খুঁজে পাওয়া গেল, তারপরে দেয়া হলো। তো এমনি করেই ঠাকুর চলে যাওয়ার পরে আমরা আজকে যে সৎসঙ্গ দেখতে পাচ্ছি, এ এই সৎসঙ্গ আমরা যা যা করি এগুলো পরম পূজ্য অচ্যুত বরদা করে দেখাইছেন। কী করে প্রণাম করতে হয়, কী করে ঠাকুর প্রণাম করতে হয়। তিনি এসেই আগে বড়মার ঘরে যেতেন, বড়মার ঘরে যেয়ে বড়মাকে প্রণাম করে বড়মার সঙ্গে কথা বলি, তারপর ঠাকুরের কাছে আসতেন। তো তারপরে বরদা বসার পরে এই প্রার্থনা শুরু হতো। এই প্রার্থনা, তাই আজকে যে প্রার্থনা, এটা পরম পূজ্য অচ্যুত বরদা এমনি করে কিভাবে করতে হবে তাও তিনি শিখিয়ে গেছেন। তো বেশি সময় আমি নেব না। বরদার তিরোধানের পর তখনও ছিলাম, বরদার তিরোধানের সে শ্রাদ্ধ অনুষ্ঠানেও ছিলাম। তো ওই পূজ্য দমেশদা আচল পূজ্য দাদাকে অভিষেক করলেন, সে লিখিতভাবে আবেদন যা বলেছিলেন, পাঠ করেছিলেন ফিলান্থ্রপি অফিসের সামনে, সেগুলো দেখার সৌভাগ্য হয়েছিল। তো পূজ্য দাদা এসে আমাদের সৎসঙ্গের বন্যা বয়ে দিয়ে গেলেন। তিনি চাইছিলেন যে হাজার হাজার দীক্ষা, ঠাকুর চেয়েছিলেন দশ কোটি দীক্ষা, তাও যখন হলো না বললেন অন্তত পাঁচ কোটি দীক্ষা, তারপরে বললেন তিন কোটি দীক্ষা। পুজো দাদা অনেক কথা বলেছিলেন বড়দা চলে যাওয়ার পরে। তিনি বলেছিলেন আমরা ইচ্ছা করলে একজন ঋত্বিক বিশ হাজার দীক্ষা দিতে পারি। সেবার নববর্ষ উৎসব হয়েছিল গৌহাটিতে, সেখানেও ঠাকুর আমাকে নিয়ে গেছিলেন। সেই উৎসবে পূজ্য দাদা তার বক্তব্যে বলেছিলেন, আমি অত্যন্ত খুশি হয়েছি, আমার ছোট ছেলে বিঙ্কি এই এই টার্মে একুশ হাজার দীক্ষা দিয়েছে। তা পূজনীয় বিঙ্কি দা একুশ হাজার দীক্ষা দিয়েছিলেন সেই গৌহাটি নববর্ষ উৎসবের বার। তেমনি করে আমরা এই ঠাকুর, বড়দা, পুজো দাদা দাদা এই সময় তো আমাদের বর্তমান আচার্যদেব তিনি একশো দিনের যে পরিক্রমায় বেরিয়েছিলেন, প্রায় পাঁচ লক্ষের মতো দীক্ষা দিয়েছিলেন তিনি। তো তিনি যোগ্য ব্যক্তি, তিনি তার জীবদ্দশাই পুজো দাদা বলতেন কি, ওই বাবাই বাকসিদ্ধ পুরুষ, বাবাই বাকসিদ্ধ পুরুষ। বর্তমান আচার্যদেব তিনি বাকসিদ্ধ পুরুষ, তার সম্পর্কে আপনারা অনেকেই জানেন। তিনি যা বলেন সবই সত্য। ওই অনেক ঘটনা আপনাদের জানা আছে, তা আমি আর চর্বিত চর্বণ করবো না, তো সময় বেশি নেব না। আর তারপরেই আছেন আমাদের অবিনবাবু, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আচার্যদেবের জ্যেষ্ঠ পুত্র অবিনদা। তিনি আমাদের কি বললেন, এই এই দীক্ষাপত্র সমীক্ষা, এর উপরে আর দুই মিনিট কথা বললো। সেটি হচ্ছে ওই একদিন এক দাদা ঠাকুরের সময় ঠাকুরের কাছে বলছেন, ঠাকুর এই ই আপনি তো দোয়ারিয়ে দীক্ষা দেওয়ার কথা বলেছেন, লপেটা দীক্ষা দেওয়ার কথা বলেছেন, হাজার হাজার দীক্ষা যা হচ্ছে তা তো অনেকে ভুলে যাচ্ছে, প্রার্থনা করে না, ইষ্টভীতি করে না, তা আপনি তো শুধু দীক্ষা দেওয়ারই কথা বলছেন। ঠাকুর সেদিন বলেছিলেন, তোমার কাজ তুমি করো, আমার কাজ আমি করব। সেই কথা বাস্তবে রূপ দিচ্ছেন আজকে, আমার কাজ আমি করব। এতদিন পরে বর্তমান আচার্যদেব আমাদের অবিনবাবু এখন যত দীক্ষা যারা ইষ্টভীতি করতো না তাদেরকে আবার ইষ্টভীতি করাবেন। প্রত্যেকের বাড়ি বাড়ি যে ঠাকুর ঘর, আমরা যারা প্রত্যেকে কিন্তু মানুষের বাড়িতে গেলে আগে যে দেখবো, মা দেখি আপনার ঠাকুর ঘরটা কেমন, ওইখানে প্রণাম করতে যেতে হবে। যে আমাদের বড় বড় সৎসঙ্গী, ভালো সৎসঙ্গী, নাম করা সৎসঙ্গী, সেখানে যে দেখা যাবে একটা ত্রুটি আছে।
ওটুকু সংশোধন করাও দ্বিতীয়। তাহলে এখন আচার্যদেব যখন যা বলছেন তাই মেনে নিয়ে যারা চলছে তারাই সৎসঙ্গী। আমরা যারা ঠাকুরকে মাথায় নিয়ে চলেছি, আমরা ঠাকুরকে যদি আচার্যদেবের ভিতর খুঁজে না পাই তাহলে আমরা ঠাকুরকে ভালোবাসি না। সবার মঙ্গল প্রার্থনা করে আমার নাতি দীর্ঘ আলোচনা এখানে শেষ করছি। জয় গুরু।